বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর এই গরমের মধ্যে আরামদায়ক থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাবেন। একদম সফট সফট কাপড়ের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন। যার লাগবে নিয়ে নেবেন। একদম চিকেনের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। হ্যাঁ, থ্রি পিসগুলোর ভিতরের ইয়াগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর। হাতাটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, অসম্ভব সুন্দর হাতাটা কিন্তু ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন। পুরোটা থ্রি পিসে কিন্তু চিকেন কারি করা, চিকেনের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, থ্রি পিসটার নিচের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নিচেও কিন্তু কাটওয়ার্ক করা, ডিজাইন করা। পুরোটা থ্রি পিসে কিন্তু এমব্রয়ডারির মধ্যে, মানে ভিতরে কিন্তু চিকেন কারি করা। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। ড্রেসের পিছন পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে, একদম সুইস কটনের মধ্যে। থ্রি পিসটার বডি বানাতে পারবেন 80, লম্বায় বানাতে পারবেন 50, লম্বায় 50। যারা একদম সফট কালারগুলো পছন্দ করেন তারা এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। সফট কালার যারা পছন্দ করেন তারা এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন, অনেক ভালো লাগবে। এখন সফট কটনের মধ্যে ওড়নাটা আমি দেখাচ্ছি। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট দেখেন চিকেনের মধ্যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, অনেক নাইস। প্রাইসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পাবেন। খুবই সুন্দর, খুবই নাইস। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর 1500-1800 টাকার থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র কত? 1200 টাকায়। 1500-1800 টাকার থ্রি পিস পাচ্ছেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় এত কোয়ালিটিফুল আমরা থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র 1200 টাকায় পাচ্ছেন, মাত্র 1200 টাকায়। 1800 টাকার থ্রি পিস মাত্র 1200 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। অনেক সুন্দর, একদম লাইট কালারের মধ্যে যারা কালারফুল পছন্দ করেন না তারা এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ওড়নাটা সফটের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি, ওড়নাটা কিন্তু সফটের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি। আচ্ছা, আমরা থ্রি পিস দেখাতে দেখাতে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আমি পরাই জুয়েলারিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। কালার গ্যারান্টি থাকবে। হেজাবিয়ান আপুরা বা শাড়ি পরেন যারা থ্রি পিসের সাথে সব কিছুর সাথে এটি ক্যারি করতে পারবেন। এটার সাথে কিন্তু কানের দুল আছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ইনবক্স করবেন, আমরা পুরো ডিটেলস অ্যান্ড ছবি, পিকচার, ভিডিও দিয়ে দিব, আপনারা পছন্দ হলে নিতে পারেন। সাথে কিন্তু আমার এই ছোট এই চেনটাও কিন্তু নিতে পারবেন, অনেক কোয়ালিটিফুল। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এটার মধ্যেও কিন্তু আপনারা সুন্দর ইয়াররিং পাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।